তো আমাদের কাছ থেকে এটা নিয়েছিলেন, তো এটা খেয়ে কি আপনি কোনো উপকার পেয়েছেন?
জি জি। এই হ্যাঁ, এই পাউডারটা খুবই ভালো, এটা খাই আমার গ্যাস্ট্রিক দূর হয়ে গেছে, আর কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে গেছে, অনেক দিক উপকার আছে।
জি। আচ্ছা, আপনি তো আমাদের এই গ্যাস্ট্রোকার মেথি মিক্স পাউডারটি খেয়েছিলেন এটা, তাই না?
হ্যাঁ, খাসি, এর আগে খাসি।
এটা খেয়ে আপনি কি কি উপকার পাইছেন?
এন্ড খায় গ্যাস, পেটের ব্যথা, পায়খানা ক্লিয়ার, সব রকমের উপকার পাচ্ছি আমি। আসলে আমি উপকার পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। হুজুর, আপনি তো এটা খেয়েছিলেন, তো এটা খেয়ে কি আপনি কোনো উপকার পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ খেয়েছিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই উপকৃত হয়েছি ইনশাল্লাহ।
আপনি বলেছিলেন তখন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল।
জি, গ্যাস্ট্রিক বুকে জ্বালা পোড়া খুব ছিল, আর আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ হয়েছে।
আচ্ছা, এটা খেয়ে আপনি ফলাফল পেয়েছেন?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই গ্যাস্ট্রোকার মেথি মিক্স পাউডারটি তো খেয়েছেন।
খেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা খেয়ে কি আপনি কোনো উপকার পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এই পাউডারটা সেবন করার পরে আলহামদুলিল্লাহ আমার অনেকটাই ভালো লাগতেছে এবং পেটের ভিতরে ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে।
এটা কোনো হুজুর, আপনাকে তো আমরা এই গ্যাস্ট্রোকার মেথি মিক্স পাউডারটি খাওয়াইছিলাম নাকি?
জি জি জি
আচ্ছা, এটা খাওয়ার পরে কি আপনি কোনো রেজাল্ট পেয়েছেন? মানে এটা খেয়ে আপনার কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, এটা খাওয়ার পরে আমার আমার খুব ভালো ফিল করছি।
তো এটা খেয়ে আপনি মানে কি বুঝতেছেন, আপনার শরীরে কোনো ভালো ফিল করতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আমি এটা খাইছি, খাওয়ার পরে আহ, পেটের মধ্যে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে এবং ভালো লাগতেছে।
জি। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, প্রোডাক্টটা অনেক ভালো।
তো এটা খাওয়ার পরে আমার মনে হয় আমার পেটে আর গ্যাস নেই, মানে খুবই ভালো উপকার পাই। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অবশ্যই নেবেন। গ্যাস্ট্রোকার খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।